টাকার কাছাকাছি, অথচ এখানে আমার জমি ক্রয় করা হয়েছে প্রায়। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি আয়কর রিলেটেড, যে সমস্ত আয়কর বা রিটার্ন সাবমিট যারা করেন তারা প্রথম রিটার্নে বা যদি জমি তথ্য না দিয়ে থাকেন, অর্থাৎ ওই সময় হয়তো আপনি জমি তথ্য সাবমিট করেননি, অর্থাৎ ওই সময় আপনার জমি ক্রয় করা ছিল না বা আপনি উত্তরাধিকার সূত্রে জমি পাননি, সেক্ষেত্রে এখন দ্বিতীয় বা তৃতীয় রিটার্নে গিয়ে আপনি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত এমনকি নতুন করে যে জমিগুলো ক্রয় করেছেন সেটা আপনি আপনার দ্বিতীয় বা তৃতীয় রিটার্নে কীভাবে সাবমিট করবেন বা কীভাবে যোগ করবেন, আজকে আমার আমার এই বিষয়ে ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, আমার এই চ্যানেলে আয়কর রিলেটেড অনেক ভিডিও দেওয়া আছে। আপনি যদি আমার চ্যানেল নতুন হন তাহলে আপনাদেরকে বিনীত অনুরোধ করছি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, কারণ এই চ্যানেলে আপনি এই আয়কর রিটার্ন রিলেটেড অনেক ভিডিও পাবেন, এখান থেকে হয়তো ভিডিওগুলো আপনাদের কাজে আসতে পারে। তাহলে আমি এখন মূল কাজে চলে যাচ্ছি। দেখুন, এখানে আমার আমি যখন প্রথম আয়কর রিটার্ন দাখিল করি সেক্ষেত্রে তখন কিন্তু আমার এই জমির তথ্যগুলি ছিল না। এখন আমি এই তথ্যগুলি কীভাবে যোগ করব? আমি যদি আমার রিটার্নটিতে চলে যাই, এখানে দেখুন আমার নিট সম্পদ সেখানে মাত্র পাঁচ লক্ষ টাকার কাছাকাছি, অথচ এখানে আমার জমি ক্রয় করা হয়েছে প্রায় ছাব্বিশ লক্ষ টাকার জমি এখানে রয়েছে। এই টাকাগুলো আমি কীভাবে সমন্বয় করব? তাহলে আপনি যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনার যদি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি দেখার পরে আপনার উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি বা ক্রয় করা জমি আপনি সহজেই অ্যাডজাস্ট করতে পারবেন। তাহলে আর কথা নয়, আমি কাজে চলে যাচ্ছি। তাহলে এখানে দেখব, এখানে আমি চলে যাচ্ছি। এখানে দেখুন আমার রিটার্নে কিন্তু ডিফারেন্স জিরো আছে, এখানে ডিফারেন্স এখানে জিরো আছে। তাই একটি সফল রিটার্নের জন্য অবশ্যই আপনাকে ডিফারেন্স জিরো থাকতে হবে, তাছাড়া কিন্তু হবে না। তাহলে এখন আমি যেহেতু যে জমিগুলো করে করছি আমি যোগ করে দেবো, কি এখানে দেবো, এখানে কীভাবে তোমার এগ্রিকালচারাল ল্যান্ড এখানে আমি যোগ করবো। এখানে প্রথমত রয়েছে এখানে নন এগ্রিকালচারাল ল্যান্ড, এটা হচ্ছে নন এগ্রিকালচারাল ল্যান্ড, এটা আমি যোগ করব। তাহলে আমি চলে যাচ্ছি এখান থেকে অ্যাসেট আর লাইবিলিটি থাকবো, এখানে গিয়ে যে নন এগ্রিকালচার ক্লিক করলে পরে এরকম একটি পেজ আসবে, অপশন আসবে নন এগ্রিকালচার ল্যান্ড। এখন এখানে হচ্ছে ডিসক্রিপশন অ্যান্ড লোকেশন, আপনার জমিটি কোন জায়গায় রয়েছে আপনি সেটি লিখে দেবেন এখান থেকে। তাহলে এখান থেকে আমি নিয়ে নিচ্ছি, এখান থেকেই এখান আমি কপি করে এখান থেকে নিয়ে নেবো।
কপি করছি এখান থেকে, কিন্তু আমি নিয়ে নিচ্ছি এখান থেকে, এখান থেকে আমি বসে দেবো এটি। এখানে জমির কত, জমির পরিমাণ হচ্ছে এখানে তেত্রিশ, এখানে ক্রয় করা পার্সেস এখানে হচ্ছে তেত্রিশ শতক, এখানে এখানে হচ্ছে ইউনিট শতক, মূল্য হচ্ছে এখানে ছয় লক্ষ। আমি ছয় লক্ষ দিয়ে দিচ্ছি এখান থেকে, ছয় লক্ষ আমি দিয়ে দেবো পাঁচ লক্ষ। এটা আমি আপাতত সেভ করে দিচ্ছি, সেভ দিচ্ছি এখান থেকে আপাতত, ড্রাইভ সেভ দিচ্ছি, সেভ। এখন আমি কি করবো, এখানে আমার এখানে যে কৃষিজ জমি রয়েছে আমি এগুলো আমি এখানে যোগ করব। কৃষি জমি কৃষি জমি যোগ করবো এখান থেকে। আমার এখানে নন এগ্রিকালচার ল্যান্ড আমার এখানে দিয়ে দিয়েছি এখান থেকে। এখন চলে যাবো কৃষি জমিতে। ঠিক এখানে আমি তেমনভাবে এখানে একটি যোগ করব। আমার পঞ্চাশটা জমি ক্রয় করা আছে এখানে, এটি দিচ্ছে এখান থেকে পাশে ক্রয় করা এখানে কত একশত পঞ্চাশ, একশো পঞ্চাশ শতক, একশত পঞ্চাশ শতক ডিসিমেল নয় লক্ষ, এখানে দেবো আমি এখানে আট লক্ষ দিচ্ছি। এখন এরপরে সেভ করে দিই। এরপরে কী রয়েছে এখানে আমার, এখন হচ্ছে এই জমিগুলো রয়েছে আমার উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত, উত্তরাধিকার সূত্রে বিরাশি শতক। এক্ষেত্রে আমি এখানে আরও যোগ করবো, এখানে যে অ্যাডে ক্লিক করে যোগ করবো, এখানে এখানে দেবো উত্তরাধিকার সূত্রে এখানে বিরাশি শতক, এখানে ডিসিমেল, দাম হচ্ছে এখানে নয় লক্ষ। তাহলে এবার দেখুন এখানে এটি আমার ডিফারেন্স হচ্ছে মাইনাস চব্বিশ লক্ষ। এখন আমি এটি যোগ করে দেবো এখান থেকে, এটি এটি দেবো এখানে আমি আবার, এটা আমার উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত, উত্তরাধিকার সূত্রে দিয়ে দেবো এখান থেকে, যোগ করলাম এখান থেকে, এটা আমি বসে দিচ্ছি এখান থেকে, হচ্ছে উত্তরাধিকার সূত্রে হচ্ছে আঠারো শতক, আঠারো ডেসিমেল হচ্ছে এক লক্ষ পঞ্চাশ, সেভ করে এখানেও টুকু সেভ ড্রাফট। এখন আমি এটি কীভাবে জিরো করব এটা হচ্ছে আমার দেখার বিষয়। এখন আমি এখানে লিখে দেব, আমি চলে যাব আধার রিসিপ্টে চলে যাব, এখান থেকে যে আধার রিসিপ্টে চলে যাব। এখানে আমি লিখব আমার এখানে উত্তরাধিকার সূত্রে আমি কতটুকু পেয়েছি, যে এখানে নয় লক্ষ আর এখানে হচ্ছে দেড় লক্ষ, দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দশ লক্ষ পঞ্চাশ। এখানে লিখে দেবো, এখানে আমি বাংলা লিখে দেবো উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত একশো শতক জমির মূল্য, মূল্য হচ্ছে দশ লক্ষ পঞ্চাশ হাজার। এখানে ইংলিশ করতে হবে, এখানে দশ লক্ষ পঞ্চাশ হাজার, দশ লক্ষ পঞ্চাশ হাজার। এমনি সেভ করে নিচ্ছি এখান থেকে, সেভ, এখানে দেবো এখানে নীল পঞ্চাশ, ইয়েস। এখন আমার যেখানে রয়েছে উত্তরাধিকার সূত্রে যে জমিটুকু ছিল এটা আমি মূল্য দেখিয়ে দিয়েছি। এখন আমার এখানে একশত পঞ্চাশ আর হচ্ছে এখানে তেত্রিশ, তাহলে একশত আশি, একশো পঞ্চাশ আর তেত্রিশ, তাহলে হচ্ছে এক লক্ষ একশো তেত্রিশ, আর মূল্য হচ্ছে কত নয়শো পনেরো লক্ষ লক্ষ এখানে দিব। এখানে আমি রিসিপ্ট, এখানে আমি ইংলিশে দিতে হবে, এখানে আমি ইংলিশ করে নিই, এখান থেকে গুগল ট্রান্সলেট চলে যাই, কি লিখবো এখানে ট্রান্সলেট উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত প্রাপ্ত একশো জমির মূল্য আমি কপি করে এখানে দিয়ে দেবো, এখানে কপি, এখানে আমি এখানে দিয়ে দিচ্ছি, এখান থেকে রিটার্ন গিয়ে এটি বাংলাটা থাকবে না এখানে, হ্যাঁ এটি দিয়ে দিলাম এখান থেকে আমি। এখন আমি দেখাবো এখন কোথায় আছে, আর এখানে আমি দেবো আদার রিসিপ্ট দিয়ে দেবো এখান থেকে, আদার রিসিপ্ট এখানে একটা যোগ করে দেবো এখান থেকে, এখানে দেবো receipt from U S spouse, এখানে দেবো আমি পনেরো লক্ষ, পনেরো লক্ষ, তাহলে ধরো আমার ব্যালেন্স জিরো হয়ে গেছে, সেভ ড্রাফট, এখানে দেবো পনেরো লক্ষ। তাহলে এবার দেখুন আমি যে জমিটি আমি যে জমিটি উত্তরাধিকার সূত্রে পেয়েছি এই জমির মূল্য আমি দেখিয়ে দিয়েছি এইভাবে যে value of one hundred cent of inheritance land, অর্থাৎ একশো শতক জমির উত্তরাধিকার মূল্য হচ্ছে এটি, আর রিসিপ্ট ফ্রম স্পাউস থেকে আমি এত টাকা পেয়েছি, এই টাকা দিয়ে আমি জমিটি ক্রয় করেছি। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি এই ভিডিওটি দ্বারা আপনাদের বিন্দু পরিমাণ উপকার আসে, সামান্যতম কাজে আসে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।